হিন্দি একটা সিনেমা ছিল নায়ক থেকে খলনায়ক। এই মুহূর্তে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা কিং হিসাবে খ্যাত আছেন, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, ডক্টর কনক সরওয়ার, বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থান ঘটানোর পেছনে অনলাইন কিং বা অনলাইন মাস্টারমাইন্ড হিসেবে তারা কিন্তু যথেষ্ট ভূমিকা রেখেছেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। তো স্বাভাবিকভাবে ভাবা হচ্ছিল যে নতুন যে সরকারটা আসবে, অন্তর্বর্তী সরকার বা যেই আসুক, তো সেইখানে তাদের একটা আধিপত্য থাকবে, তাদের একটা প্রাধান্যতা থাকবে। আর যখন আমরা দেখলাম সেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তো ইউনূসের সাথে হয়তো তাদের কমিউনিকেশন হয়তো সোজা না, কিন্তু ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে বাকি যারাই ছিলেন তাদের সাথে একটা ভালো সম্পর্ক আমরা অতীতে বিভিন্ন টকশোতে বিভিন্ন সময় আমরা দেখেছি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদার। তো এরপর যখন সরকার গঠন হলো, ডক্টর আসিফ নজরুল ইসলামের পিছনে মোটামুটি ভালোই লাগলেন পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার একটু অল্প পরিমাণে আছেন। তো এখন এই যে উদ্ভূত পরিস্থিতি, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার অথবা ডক্টর আসিফ নজরুল ভারতের রয়ের এজেন্ট, ইভেন নানান ধরনের বক্তব্য, 5 কোটি টাকা ঘোষ বাণিজ্য করেছেন, অনেক বক্তব্য কিন্তু আমাদের অনলাইন কিংরা টানা দিয়ে যাচ্ছেন। আর আসিফ নজরুল সাহেব বিষয়গুলোকে নিয়ে সর্বশেষ প্রতিবাদ করেছেন ডাক্তার সরি মানে সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিওকে কেন্দ্র করে। এরপর আমরা দেখেছি যে আসিফ নজরুলের ইস্যুতে খুবই শক্ত ভূমিকায় গেছে সরকার, পাশাপাশি কিছু সংগঠন। আপনার সেই সংগঠনের মধ্যে আমরা যদি দেখি যে ধরেন ভিপি নূরের যে গণ অধিকার পরিষদ আছে এবং তার যিনি একজন অন্যতম মুখপাত্র আছেন রাশেদ, রাশেদ আজকে যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য শোনার পর সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদার শরীরে প্রচণ্ড চুলকানি আসবে। রাশেদের তো ভাই খবর আছে, আমার কাছে মনে হচ্ছে আর কি। বলছে যে ডক্টর আসিফ নজরুল ইসলাম একমাত্র উপদেষ্টা যিনি এই অভ্যুত্থানের সময় একদম রাজপথে ছাত্রদের সাথে ছিলেন, একদম রাজপথে ছাত্রদের সাথে আন্দোলন করেছেন। ইভেন সরকার পতনের আগে যেই সময়টা নিয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, ওই সময়টায় তিনি নিজের বাসায়ও ঘুমাতে পারেননি। আর এটা গণ অধিকারের রাশেদ বলছে যে তিনি এবং তার দল এটা ভালো করে অবগত আছেন। সো উপদেষ্টাদের মধ্যে ওয়ান অ্যান্ড অনলি, একমাত্র সৎ এবং সব দিক থেকে পারফেক্ট হিসেবে আসিফ নজরুলকে ঘোষণা করে বলছেন, যারা আসিফ নজরুলকে কলঙ্কিত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, ষড়যন্ত্রের মধ্যে ফেলতে চায়, তারা আওয়ামী ফেসিসদের দোসর। সবচেয়ে চমকদার লাইনটা হচ্ছে এটা যে আওয়ামী ফেসিসদের দোসর, তার মানে কি এই মুহূর্তে এমনকি এই ধরনের বক্তব্য আসছে যে টাকার বিনিময়ে ডক্টর আসিফ নজরুল ইসলামকে নেগেটিভলি আপনার একটা অ্যাপিয়ারেন্স দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদেরকে টাকা দিয়ে কিনা যাবে কিনা এটা নিশ্চয়ই কেউই বিশ্বাস করবে না। কিন্তু ওই যে বক্তব্যের এক পর্যায়ে তারা বলছেন যে এগুলা যদি চলতে থাকে তাহলে গণ অধিকার পরিষদ তারা আসিফ নজরুলের পাশে আছে এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় তারা আপনার মানে কি বলা যায় ভূমিকা রাখবে। ইভেন ইউটিউবিয়ান হিসাবে আমাদের এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি দাদাদের উদ্দেশ্যে রাশেদের আরেকটা বার্তা ছিল অনলাইনে বৈশা ভাষণ দিয়া এই বাংলাদেশ এই 24-এ স্বাধীন হয় নাই। যারা রাজপথে আসছে, বাড়িতে ঘুমাইতে পারে নাই, তারাই বাংলাদেশ বেসিক্যালি সাইন করছে, মানে স্বাধীন করছে, দ্বিতীয় স্বাধীনতা যেটা ধরা হচ্ছে। যে আপনারা ইউটিউবে বৈশা বৈশা নিরাপদ দেশে বৈশা নিরাপদ বক্তব্য দিয়া আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই পরিস্থিতি তৈরি হয়েছে, এটা হয় নাই। এটা করছে এই দেশের ছাত্র জনতা। আর এটার পিছনে যারা মাঠ পর্যায়ে ছিল, ভূমিকা রেখেছে, তিনি তার কথা বলছিলেন যে ওই সময় তার বাচ্চা অসুস্থ ছিল, তার বাচ্চারে হাসপাতালে ভর্তি করানোর জন্য তিনি সময় পান নাই বা ওই সুযোগটা পান নাই, নানান ধরনের অত্যাচার নির্যাতন এগুলার শিকার হইতেছে। মানে মুদ্রা কথা আমার মনে হয় আর কি, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি এই ইস্যুতে আপনি আবার দেখেন জুলকার নাইনের সাথে ঝামেলা হয়ে গেছে, তারপর আরেকজন যিনি সাংবাদিক আছেন তাসনিম খলিল, তার সাথেও ঝামেলা হচ্ছে। তো সব মিলিয়ে বিএনপির সাথে, বিএনপি সরাসরি কি স্ট্রং ভাষায় মির্জা ফখরুল ইসলাম এগুলোকে প্রতিবাদ করেছেন, তারা আবার মির্জা ফখরুল ইসলামের সাথে লাগছেন। তো সবকিছু মিলিয়ে কোথাও না কোথাও পিনাকি এবং ইলিয়াসের জন্য এই মুহূর্তে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, তাদের বক্তব্য বাংলাদেশের পক্ষে আমরা আছি আর বাংলাদেশের পক্ষে থাকবো, এই দেশের জন্য কল্যাণের জন্য যা যা করতে হয় আমরা সবই করবো। আবার প্রথম আলো অফিসের সামনে যদি আবারও জিয়াফত করানো দরকার হয়, জিয়াফত চলবে, সব কিছুই চলবে। এখন এই পরিস্থিতিতে এসে সরকারের বক্তব্য আপনি তো দেখেন, কি বলা হয় যে সার্জিস আর হাসনাত কি বলছে ডাজন্ট ফ্যাক্ট, তারা তাদের সাথে লাইভেও আসে, কিন্তু উপদেষ্টা নাহিদের অবস্থান দেখছেন, আসিফের অবস্থান দেখছেন, মাহফুজের অবস্থান দেখছেন, খুবই স্ট্রং। কিন্তু তারা প্রত্যেকেই অনলাইন কিংদের যে সকল বক্তব্য এগুলাকে পাত্তাই দিচ্ছে না, ওইটাই করছে যেটা তাদের দরকার। আর বরঞ্চ তাদেরকে বিভিন্নভাবে আইনিভাবে দেখে নেওয়ারও কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন টেকনিক্যালি, যারা বুঝার তারা কিন্তু বুঝছেন। আর এতে আরও বিগড়ে যাচ্ছে আমাদের অনলাইন কিংয়েরা। আসলে মানে এই খেলাটার শেষ কোথায় হবে, সরকারের সাথে সাংঘর্ষিক অবস্থানে পরিস্থিতি কোন দিকে যাবে, মানে অনলাইন কিংদের কি মনে করুন? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।